কেটে আমাকে যে বন্ধু।
আপনার নাম কি?
জন্টু।
ঝন্টু। কি করেন আপনি?
আগে মাছ টাছ মারতাম,
এখন কি সমস্যা আপনার?
চোখে দেখি না, না,
একবারই দেখেন না? দুই চোখেই দেখেন না?
কোনো চোখে দেখি না, কিচ্ছু দেখি না।
আগে দেখছেন?
আগে দেখে মাছ মারছি, তারপর যে সুবেদারের খেত আমি বাগিন হয়েছিলাম।
তাহলে আগে কতদিন আগে থেকে এমনি হয়েছে আপনার?
এই 6 মাস ধরে।
তে চিকিৎসা করেন নাই?
চিকিৎসা করম কিরে বাবা, মনে করো যে মাথায় তেল থাকলে বেঁকেই তেল দেয়, তেল না থাকলে কেউ তেল দেয়।
মাথায় তেল থাকলে বেঁকে তেল দেয়, তেল না থাকলে কেউ দেয় না। এটাও কথা আপনি খারাপ করেন না এই কথা। যাই হোক, আমরা একটা ইয়ে আসছি, আমরা ঝন্টু ভাইয়ের কাছে আসছি। ঝন্টু ভাই হলো আগে চোখে দেখতো, এখন চোখে দেখতে পারতেছেন। আজকে দেখবো যে তার কি সমস্যা। আমার সাথে আছে আমাদের Khan Media পরিবারের পরিচালক শাহিন ইঞ্জিনিয়ার শাহিনুর আলম নাসিম আমার সাথে আছে, বাংলাদেশ বিডিআর এর বিজিবির সৈনিক মোহাম্মদ শওকত খান, এবং আমি অদম তো আছি। শাহিন ধরছেন দেখি একটু, আমি একটু কথা কইতার লাগে।
হ্যাঁ, কথা কও।
তাহলে আপনি 6 মাস আগে চোখে দেখছেন, এখন একবারে চোখে দেখেন না?
হ্যাঁ দেখছেন, কিচ্ছু দেখি না।
আমার হাত দেখেন কি?
হ্যাঁ রে বাবা রে, হ্যাঁ
না না না, আমি জাস্ট জিজ্ঞেস করতেছি আপনারে।
আমি
আমি তো আপনাদের চিকিৎসা করার ব্যবস্থা করে দেবো। এটা তো কইছে না, আমি যে ফোন দিছিল কারা?
আমি আমি একা একা আপনি কইতে কয়দিন গেছি, একদিন কে ওই আমার নাতি নয় আর পরিবার নয় এটাই ভেবেছি আমি তারে পামু কোনে।
আপনি ফোন দিছিলেন আমারে? আচ্ছা,
হ্যাঁ এটা আল্লাহরই দয়া,
তাহলে আম্মার কাছে কইলেও তো হইতো।
হুম,
সেটা জানি, আমি তো জানি
তাহলে এই যে আপনি 6 মাস ধরে যে এই অবস্থা হয়েছে, আপনি কিছুই দেখেন না।
কিচ্ছু না,
হয়তো
যে তোর মোবাইলটা দেখেন, এটা লাইট জ্বালিয়ে দে, একবারে কিছু দেখেন না।
মানে এই যে কিছুই আমি দিই, কিছুই নেই, কিছুই না,
না, এই যে যদি আপনি আমার 6 মাস আগে কইতেন তাহলে আপনার কথা নিয়ে উপকার হইতো।
হয়তো আগে এই চিকিৎসাটা হয়তো
আপনার তো টেয়া লাগতো না আমার কাছে গেলে, এক টাকাও লাগতো না আপনার, এখনো লাগবো না আপনার এক টাকাও আমার কাছে। এই লাইট কি বোঝা যায়?
না না
লাইটও বোঝা যায় না,
তাহলে পুরাই হয়ে গেছে।
এই চোখেও বোঝা যায় না।
না
আপনার চোখের সামনে যে লাইট ধরছি তাও বোঝা যায় না।
না না।
এই আপনি ভালো থাকা অবস্থায় আপনি যে কম দেখছেন যখন, তখন আপনি তো আপনি যেতে পারেন নাই।
আমি গেছি হাবলা দিয়ে মাছ মারছি গেছি, কিন্তু এখন তো আমি বাবা একটা কথা আমি কি করি মনে করো
না না, আপনার কথা আমি বুঝতে পারছি, কিন্তু যখন আপনি এটা তার একদিনে হয় নাই,
না
হুম।
আপনি কি আগে পরে বুঝেন নাই যে আপনার সমস্যা হইতেছে, যে আপনি চোখে দেখতেছেন না বা আপনার খারাপ লাগতেছে, একটা জিনিস আবজাব আবজাব লাগে, এরকম আপনি বুঝেন নাই?
বুঝছি বাবা। আমি একটা কথা বলি, মনে করেন কি তুমি যে বাবা এরকম হয়েছ, আমি হাবলা যাই পারতাম, আমি জানি না। আমি ওই দিনকে ঘুরতে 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 খালি জিজ্ঞেস করি, আমার কেউ যদি একটু চোখে দেখাইতো তাহলে আমি দুনিয়াটা কাজকর্ম করে খাইয়া পারতাম। বাবা রে তোর কাছে কি কমো, মনে করো যে
এবারে সবাই তো জানে, মোটামুটি সবাই তো আমার কথা জানে।
আমি কথাটা কয়ে নেই বাবা, তখন কিন্তু বাতের দুঃখে মানুষ করে না, আর কামাই না করা পারলে সে কোন দিন খাইব।
এটুক কথাই বাবা কইলাম।
না বুঝতে পারছি আপনি কথা বুঝতে পারছি। তাহলে আপনি যাইবেন কবে যাবেন?
ওখানে আমি বাবা এখন তোমরা নিয়ে গেলে আমি তো আর হাইটা যাই ওরম না, আর কোনো মুখে আমি তো দিই না, আমি তো কিচ্ছু দিই না, আমি তো খুব বাইঙ্গে বলি
না না, আপনার সাথে যাওয়ার মতো কোনো লোক নাই?
ওই পাশে।
আছে।
কেন আছে?
ওই যে হ্যাঁ বলবো ওই পাশে, হ্যাঁ মনে করেন একজনের ভিতরে কাজ করবা গেছে,
না না আজকে না, আপনি আজকে না গেলেন কালকে যেতে পারবেন, কালকের পরের দিন যেতে পারবেন, যে কোনো দিন যেতে পারবেন না।
কথা বুঝছেন? আমি পারো পারো
হ্যাঁ, আপনি গো পাড়ার যে কোনো অটো মোটো নিয়ে যেতে পারবেন না একদিনকে? আপনার ডাক্তারের কোনো ভিজিট মিজিট কোনো কিচ্ছু লাগবে না, এক টাকাও লাগবে না। পরীক্ষা নিরীক্ষা করতে এক টাকাও লাগবে না, অপারেশন করা লাগে তাও কোনো টাকা লাগবে না। আর কি কোন আপনি আমার এখন?
না, এটাই তো আল্লাহর সমান উপকার।
হুম, না হয়ে যাবো।
এই দিকে আহেন, এই মুরব্বী এদিকে আহেন। আমি এই যে বলে গেলাম, এই যে মুরব্বী আছেন আপনি গো, আপনার নাম কি?
আমি তো ওই দেশের না রে ভাই, পাকুল্লের।
কোন দেশের আপনি?
হ্যাঁ, তাহলে তো আর আপনি পারবেন না।
পাকুল্লা বাড়ি আপনার?
হ্যাঁ,
আন্তরিকভাবে দুঃখিত, আমি মনে করছি আপনি এই বাড়ির মনে। মন খারাপ করলেন কি?
না না, আমি এখানে না, এখানে এসে টাকা দেয়, আমি আরবদারি করি
কি কাজ করেন?
আচ্ছা,
কিসের?
মাছের।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোনে? আচ্ছা, এই যে গত আছে 3-4 দিন 5 দিন আগে কোনো ছেলের হইলে চোখে ব্যান্ডেজ করে দিছিলাম, ওদের চিনেন কি? ওই যে লেদে কাজ করে, চোখে ময়লা গেছিল, চিনো?
চিনি
নাম তো মনে নেই আমার।
চিনি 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 চিনি।
ওই যে বলছি না, হচ্ছে।
ও যে অটো করে গেছিল, ওই অটোওয়ালাই আমার হাসপাতাল চিনে,
আমার বাড়ি কোথায়?
টাঙ্গাইল। তে আমি আপনার অপারেশনের যদি অপারেশন লাগে এক টাকাও দেওয়া লাগবে না, আপনার এক টাকাও দেওয়া লাগবে না, এটা আপনি আপনার সামনে বলে গেলাম। পরীক্ষা করতে কোনো টাকা লাগবে না, অপারেশন যদি লাগে তাহলেও টাকা লাগবে না, আর যদি আপনার হইলো বিস্তারিত কোনো কিছুই লাগবে না আপনার, আপনি খালি যাইবেন আমার ওখানে, বাদ বাকি আমি করব। আমি আছি, আমার সাথে শাহিন আছে, নুরু আছে, সুমন আছে, আমার বন্ধু রিপন আছে, এরা মিলা করম আর কি, সমস্যা নেই। আর এটা যদি আপনি যখন প্রথম থেকে শুরু হইলো তখন থেকে যদি আপনি কইতেন বা আমাকে আম্মারে জানাইতেন বা কেউ জানাইতেন, তাহলে জিনিসটা কত সুবিধা হইতো আমার জন্য, আপনার জন্য সুবিধা হইতো।
বাবারে তুমি যে কথাটা বাবা বলছো, হ্যাঁ নগে দেখলে হ্যাঁ খুব চিনবো, কিন্তু আমি তো যাইয়া পারি না।
কত মানুষের না অপারেশন করে দিলাম।
হুম,
এই যেটুকু জায়গায় আইছি মানে পাট ঠিকানা আপনার ঠিকানা যে কথা কবেন হয়েছে
না না, আপনি যা পারেন না, আমি তো বুঝছি যে আমি তো বলতেছি জিনিসটা তো আপনার একদিনে হয় নাই।
না
অনেকদিন হয়ে গেছে তো, 6 মাস হয়ে গেল না, তাও তাহলে আরো ভালো হইতো।
এটা যখন আপনি প্রথম প্রথম যখন হইলো তখন থেকে যদি আপনি জানতেন বা আমার কাছে যাইতেন বা একটা ডাক্তারের কাছে যাইতেন, আমার কাছে না গেলে একটা ডাক্তারের কাছে যাইতেন, তাহলে আপনার জন্য ভালো হইতো না। এখন আপনি কবে মারা যাবেন ঠিক আছে?
ঝন্টুদা, এই যে কইছে ভালো কথা।
হুম,
যদি 20 বছর বাঁচেন, এই 20 বছর চোখে না দেখে থাকেন না কোথায় এখন।
হ্যাঁ,
যাক, একটু আগে দেখাইলে মানে জিনিসটা ভালো হইতো।
ভাই জৈন ভাই, আমি কই আমি যে বইয়ে থাকি রাস্তায়,
আচ্ছা কি ওই যে সিনজি এলাকার ওই যে হেরে হেরে চিনবনি,
আমি করুম।
কেরা
ওই যে করে করে দিলে সিনজি এলাকা চিনো?
অটোওয়ালা কেরা ছিল না?
কি নাম আর?
অটো না সিনজি?
হের কাছে কোন লাগে?
কার চোখ ই করছে রে?
শুভর
কেরা?
তোর বাবার নাম কো?
হ্যাঁ, ও ওই যে টেঙ্গি বেড়ায় যে নেদে মুড়ে রয়েছে দেয় নেদের মধ্যে।
হ্যাঁ, অনেক কাম করে না, ওইতে একটা অর্ডার গেছিল,
হ্যাঁ, এই যে ইয়ের ফুলা, এই যে এইবারের হারুর ফুলা।
হয়তো তার কথা
বাচ্চা আছে।
হ্যাঁ,
বললেই ওই অটোওয়ালারে বললে ওটা চিনি।
হ্যাঁ, ওই
মন্দির বাড়ি
মন্দিরে বারে, মন্দিরে বারে ওই নেই, ওই
দেখ বাচ্চা আছে নাকি
নাইছে।
বই রয়েছে।
মন্দির বাড়ি বয়ে রয়েছে।
হ্যাঁ,
তুমি আর এই কবে কি দাম তোমার ডাকে, টাঙ্গাইল হাসপাতাল থেকে লুকাইছে, আর ডাকে হয়নি।
এখন ডাকে যে এই যে নেই। হ্যাঁ
এটা তাড়াতাড়ি যাও, হ্যাঁ কাকা যাও।
আর ও দেখে আইসে ওই নেই।
তাহলে শোনো, তাহলে আপনার আমি কই, আপনি যদি আমার এই গ্রামে থেকে আপনাকে লোক নাই, এই গ্রামের লোক নাই, মুরব্বীরা নাই, এমবরে সোবান ভাই জানে, তারু ভাই জানে, এমবরে তো আপনার হইলো স্বপনরা জানে, তো জানে না কেনা, সাধারণ ভাই জানে, সবাই তো জানে।
হুম
আপনার গ্রামের তো সব লোক জানে যে আমার হাসপাতালে আমি গরিব মানুষের কোনো টাকাই নেই না, এক টাকাও নেই না কোনো।
ওখান না ভাই, তোমার আমি পেশাল পারলাম না ভাই।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন এখন যাওয়ার ব্যবস্থা করো।
ওখান আমি, তুমি তো আর জানো না, আমিও জানি না। মনে করো কয়েকদিন ধরে খালি
না আমি জানি, আমি জানি আরো কয়েক বছর আগে তো নেই, মানে ওই যে আমাকে মুনসে, এই যে তা জানি কিবা
আমি আবলা ঘুরবান হয়েছি, কয়েকদিন ধরে ঘুরবান হয়েছি
মুনসের জানে,
মুনসেরের যে বিচার করবার গেছিলাম না,
মুনসের চিনে, মুনসের চিনে হাসপাতাল, মুনসেরের অর্ডার নিয়ে যেতে পারবেন,
ভুল করছি আমি কি বুঝছ? আমি যে এই যে সোমবার, এরপরে সোমবারে চোখ অপারেশন করবার যাম না, ই করে আইছি। তারপরে আমার মুনসেরই কইছে অটো থুবারে কয় যে কাকু তাইলে এর খবর করতাই। বললাম যে এটা তো আমার এই কথা মনেই নেই।
যদি যা লাগে ওটা আমি করে দিব।
না আমারটা ই করে হালাইছে, আমার পরে আমাকে মুনসের কইছে যে তাইলে আপনি এবার করলেন কে?
হুম আমার ওটা তো টাকা লাগে না, এটা আমাদের তো ফ্রি,
এটা তার লগে
এটা আমাদের একটা সমস্যা, এই নিয়ে কোনো টাকা পয়সা আমরা কোনো টাকা পয়সা নেই না,
মানে এক টাকা জমাতে লাগবে না, কোথাও টাকা দেওয়া লাগবে না, কাল তার আপনার যাইবেন বাস এইটুকু।
কোনো এক টাকাও জমা দেওয়া লাগবে না। তুমি খালি যাবা, তোমার এক টাকাও লাগবে না, ঠিক আছে?
তুমি চিনো না?
আমি তো দেখি না।
ওই অটো নিয়ে যাবো নি জানো মনে।
এই যে শুনো, এটা কথা কই বেড়াইছ তুমি, এই যে ইয়ের বাড়ি চিনো না? এই যে ব্রিজের নগে পুমুদে,
গেছে আমার বাড়িতে, গেছে আমার বাড়িতে গেছে।
পাঁচখানি খেত আমি আবাদ করছি, আমি ছিলাম না, দেওয়া আছে
তাইলে আবার তুমি চিনো না কে? তুমি ওইনে যায় আর নাহলে তুমি যে কোনো একটা অর্ডার নিয়ে যায়, অর্ডার নিয়ে তুমি
আচ্ছা তুমি একটা দিনে অর্ডার করে নিয়ে আসো, নিয়ে আইসা তারপরে লই করো, একদিন হওয়া তাহলে। হ্যাঁ আজকে বিকালে তো হবো না, আমি তো আজকে বাইরেই, আমি বাইরে থাকলে কি আর
আজকে বলছি।
আচ্ছা দু একদিন পরে যখনই হয় মানে একটু ফোন দিলেই পরে।
হবো? কালকে শুক্রবার, কালকে হবো না, শনিবারে
এক কাম করুন, দেখ জন্তুর দায়িত্ব আমি নিলাম না, এই ই করুন, আপনার মোবাইল নাম্বারটা জন্তুর দিয়েছে
আপনি নিয়ে আইবেন। কি আর মোবাইল নাম্বার আছে?
আছে আছে।
যে কোনো টাইমে আমরা যেদিন যাই
সকালে যাওয়া লাগবো, সকালে যাওয়া লাগবো।
হুম হুম
সেদিনকে ফোন করে গেলে বোধ আপনার পক্ষেও একটু
হ্যাঁ হ্যাঁ
ওকে
সুবিধা হবো, আমাকে পক্ষে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকো ভাই।
শনিবারের পরে থেকে তুমি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ আমি তোমার নিকে করুম নি, আমার যত দূর সম্ভব।
গরিব মানুষ যদি করুন আল্লাহ দেখবো, এটা আল্লাহ ভালো বুঝবো।
হ্যাঁ দেখবো
আমি সবার জন্যই করি, আমি সবার জন্যই করি, তোমার জন্য করুম না কেন? তো ভালো থেকো ভাই। হ্যাঁ? তাহলে আপনি এলো শনিবার, শুক্রবার, শনিবার নিয়ে যাবেন।
শনিবারের পরে আর কি, শনিবারের পরে।
আবার শো এদিকে আয়। আচ্ছা,
ধরো।
তো ভালো থেকো ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।